৯টি নির্মম সত্য হজম করার চেষ্টা করুন, তাহলে আগামী বছর আপনার জীবনে ভালো হতে বাধ্য। নাম্বার ১, একজন মৃত মানুষকে তার নিজের বাড়ির লোকই ঠিক কতটা তাড়াতাড়ি ভুলে যেতে পারে সেটা যদি আপনি একবার উপলব্ধি করতে পারেন, তাহলে আপনি আর কাউকে তুষ্ট করার চেষ্টায় নিজের জীবনকে নষ্ট করবেন না। নাম্বার ২, আপনার কমফোর্ট জোন হচ্ছে আপনার সবচাইতে বড় শত্রু। একবার সেই জোন থেকে বেরিয়ে আসুন, দেখবেন যেটা আপনার কাছে অসম্ভব মনে হয়েছিল সেটা আসলেই সম্ভব। নাম্বার ৩, আপনি যত বেশি অতীতে বাঁচবেন তত বেশি আপনি আপনার ভবিষ্যৎ আর বর্তমানকে নষ্ট করবেন। নাম্বার ৪, লোকে তখন থেকেই আপনাকে অপছন্দ করা শুরু করবে যখন থেকে তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই কারোর পছন্দ অপছন্দের ধার ধারবেন না, নিজেকে পছন্দ করুন, নিজেকে গ্রহণ করুন, এটাই ইম্পর্ট্যান্ট। নাম্বার ৫, এমন লোকেদের সঙ্গ ত্যাগ করুন যারা নিজের কষ্টকে ইউজ করে শুধুমাত্র আপনাকে কষ্ট দেবে বলে, অর্থাৎ যে আপনাকে ইমোশনালি ম্যানিপুলেট করে। নাম্বার ৬, আপনার সহ্যের সীমা নিয়ে আপনি সচেতন থাকুন, কারণ এর মাধ্যমে আপনি অন্যকে শেখাচ্ছেন আপনার সাথে তারা ঠিক কেমন আচরণ করবে। নাম্বার ৭, কখনো আপনি নতুন কিচ্ছু শিখতে পারবেন না যদি আপনি ভাবেন আপনি সব জানেন, আপনি একমাত্র সঠিক। নাম্বার ৮, ঘড়ি আমাদের সময় দেখায় আর সময় আমাদের মানুষ চেনায়। আর যত মানুষ চিনবেন তত একাকিত্বের জীবন উপভোগ করবেন। অপেক্ষা শুধু সময়ের। নাম্বার ৯, কেউ যদি বলে হাতি আকাশে ওড়ে, সেটাও বরং একবার বিশ্বাস করে নিতে পারেন। কিন্তু কেউ যদি বলে মানুষের মূল চারিত্রিক বৈশিষ্ট্য বদলে যায়, সেটা মোটেও বিশ্বাস করবেন না। মনে রাখবেন, যে ভালো সে সব অবস্থাতেই ভালো, আর যে খারাপ সেও সব অবস্থাতেই খারাপ। তারা শুধু বাইরে সাময়িক ভালো মানুষের মুখোশ পরে থাকে। কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।